আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি vmax note fourteen four G ফোনটিতে ফ্রি ফায়ার গেমটি টেস্ট করে দেখাবো। এই গেমটি খেলে কীরকম মজা এবং কীরকম কি স্পিড কেমন সব কিছু দেখাবো। আর আমি এখানে স্টার চেপে ফোনের সাউন্ডটা আমি বাড়িয়ে নিলাম, মানে ভলিউম বাড়িয়ে নিলাম, যেহেতু এখানে আলাদা ডেডিকেটেড ভলিউম বাটন নেই। আর আমি জানিয়ে রাখি আগে থেকেই, এখানে যে ফ্রি ফায়ার কিনবো এই ফোনটিতে কিন্তু মাল্টি টাচ নেই, ঠিক আছে? এক হাতে চেপে চেপে আপনার এখানে প্রত্যেকটা অ্যাকশন মুভমেন্টে খেলতে হবে। তো একটু সময় নিচ্ছে। Vmax note fourteen four G plus এই ফোনটি আপাতত বাংলাদেশের সব জায়গায় পাওয়া যাচ্ছে। ফোনটি অনেকে কিনেছেনও, আর যারা কিনবেন তারা কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন সেটা নিয়েও আমি একটু নতুন একটা ভিডিও আনবো। সে পর্যন্ত আমি আমার ফ্রি ফায়ার গেমটি একটু চালু করে নিচ্ছি।
Point that's my strategy. Beast mode, screaming foes, the Rhapsody.
আর দেখুন এটার speed কেমন, একটু দেখতে থাকুন।
Heart cold, shirt soul, looking over the time to show. Watch them fall the dominoes, make it a fun episode. Got it wrapped up in it up my fire.
আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা কোন কোন গেম দেখতে চান।
Dream too, kinda.
আর এটাতে আজকে ফ্রি Fire এবং নেক্সট টাইমে এখানে পাবজি গেমটা চালু করে দেখানোর চেষ্টা করব।
You know, with her.
আমার খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আসলে এটা কেমন একটা জিনিস না, আমাদের কাছে অবাক করার মতো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আজ থেকে আমরা দশ বছর আগেও কখনো ভাবতে পারতাম না যে এভাবে বাটন ফোনে আমরা ফ্রি ফায়ার গেম খেলবো।
I promise.
তখন আর টাচ ফোনে খেলাটাই অনেকটা টাফ ছিল, র্যাম রমের একটা ব্যাপার ছিল। আস্তে আস্তে র্যাম রম বেড়েছে, ফোনের কোয়ালিটি বেশ ভালো হয়েছে। এই কারণে আমরা টাচ ফোনগুলোতে এখন অ্যাভেলেবল ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি। কিন্তু আমরা কখনো কি বাটন ফোনে এভাবে ফ্রি ফায়ার গেম খেলবো কখনো চিন্তা করেছি? আমার মনে হয় না আমরা চিন্তা করেছি। এ ফোনে ইমোতে কিভাবে কল করবেন, হোয়াটসঅ্যাপে কিভাবে কল করবেন, এগুলো নিয়ে আমি আলাদা ডেডিকেটেড ভিডিও আনবো। আপাতত আমরা ফ্রি ফায়ারটা খেলতে থাকি। আমি একটু অ্যাকশনে যাব। আমি যদিও ফ্রি ফায়ার কোনটা কি, কিভাবে কি বলতে হয় আমি এতটা জানি না, আর যতটা আমি খেলতে পারছি, যতটা এখানে দেখতে পাচ্ছি ঠিক ততটাই জানি। এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, আর সেগুলো আমি জানি না। এই যে সামনে এটা কি দিলাম এটা জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে জানাবেন।
Need cover now to stay safe.
আর আমাদের চ্যানেলটা কিন্তু ইতিমধ্যে মনিটাইজ হয়ে গিয়েছে। সো এই চ্যানেলে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি আশা করি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আপনাদের জন্য সামনে আমি চীন থেকে বাটন টাচ কিছু মোবাইল আনবো, যেগুলো সুলভ মূল্যে আপনাদের হাতে তুলে দিতে যেন পারি, সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
Oops, no ammo now. Look for more.
এই কাজে একটু সময় লাগবে। আমি এখন একটু গেমের দিকে মনোযোগ দিই। এখানে একটা লেডিস আছে সম্ভবত। এই লেডিস, হেই, ওই যে ওই যে আসতেছে, ও আমার সাথে টুকি খেলতেছে। আয় আয় আয়, কাছে আয়।
কিন্তু এখানে মাল্টি টাচ না থাকার কারণে আমি একটু দ্রুত মুভমেন্ট করতে পারছি না। এখানে মুভমেন্ট করতে আমার একটু সময় বেশি লাগছে। এই যে দেখুন, আমাকে মনে একটা খোঁচা মারলো, আমি ওকে একটু মারলাম। মেয়ে মানুষ তো বেশি চিৎকার করে। দেখি, এই তো, এই যে এই যে, আয় আয় আয়, হালকা করে একটু হালকা করে ঝাপসা মারি। আমার এখন এই পরিস্থিতিতে আমার এখন একটা পিস্তল দরকার। হ্যাঁ, আমি পিস্তল পাইছি। আপনাদেরকে এখানে কিন্তু অনেক কিছু স্কিপ করে দিয়েছি, ভিডিওটা বেশি লং হয়ে যায় দেখে। তো আমি এখানে একটা পিস্তল পাইছি, এখন এটাকে মারবো। ওফ, ওকে, এটা মারা শেষ হয়েছে। সো এখন আমি আর একটু সামনের দিকে যাব, একটু অ্যাকশন মুভমেন্টে দেখি এখানে কোনো এনিমি পাই কিনা। এই যে পাইছি, আরেকটা পাইছি। ওফ, ডাবল কিল। যাক, যাই হোক, আমার গেম খেলা এখন শেষের দিকে। এই ফোনে তো আপনারা মোটামুটি সময় কাটানোর জন্য ফ্রি ফায়ার খেলতে পারবেন। ফ্রি ফায়ারের আরও কয়েকটা পর্ব নিয়ে আসবো, তাহলে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন কে কিভাবে খেলবেন, সবকিছু ক্লিয়ার জানতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত।
You stay outside the zone.
সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকদিন পর ভিডিও করছি, তাই একটু হয়তো মুখে জড়তা কাটছে না। সো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। Bye bye, tata.